বন্ধুরা, আর আজকে সিমলা বিরিয়ানি হোটেলে খেতে যাচ্ছি, আর আমরা সবাই কলিগরা মিলে যাচ্ছি আজকে। চলুন দেখি কি কি খাই, আর সবাইকে দেখি, সবাইকে ভিডিওতে আনবো আপনাদের কাছে, সবাই মিলে দেখি খাওয়া যায় আর কেমন টেস্ট আপনাদের সব জানাবো, কেমন খেতে লাগে বা কিরম লাগে। চলুন যাওয়া যাক। এই যে বন্ধুরা চলে এসেছি লেক টাউন, আর এই যে সিমলা বিরিয়ানি হোটেল, আর এই যে সবাই সব চলে এসছে। এই যে সবাই আসতে চায় না আমরা। হ্যাঁ, এই যে আমরা সিমলা বিরিয়ানিতে খেতে এসেছি সব কলিগরা মিলে আজকে। চলো যাওয়া যাক। এই যে সিট দিয়েছে এটা,
সৌরভ ইয়ে
ঠিক আছে।
শুধু সৌভিক বাকি এখন। ওই যে
দেখুন এইসব খাবার সার্ভিসিং করে দিচ্ছে আপনাদের। স্টার্টারে আছে, ভেজও আছে। আর একজন আসেনি, সে আসবে তারপরে হবে। সব বসে রয়েছে। এই আরেকজন ছিল সৌভিকদা চলে এসছে। আর এই স্টার্টার চলে এসছে, চিলি চিকেন স্টেকে। বলো কেমন খেতে? ভালো লাগছে? ভালো লাগছে? টেস্ট খেতে ভালো? বলো রিভিউ দাও। হেভি খেতে না?
নিজে হাতে রান্না করেছে, নিজে হাতে রান্না করা
লাজবাব।
আমি একটা করে
হ্যাঁ, লাজবাব।
ঠিক আছে, আমি নিই। 8 পিস করেছে,
লাজবাব।
একটু গ্রেভিটা দেখো।
এই, একটা তো ওখানে কম পড়ে।
Hot garlic chicken. নানটা দিই, নানটা এটা কি? এটা হলো কিমা নান, কিমা দেওয়া আছে। শসা পেঁয়াজটা বলো, বলো কেমন খেতে লাগছে?